আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগতম। আজকের ব্লগের শিরোনাম হচ্ছে কিডনি ট্রান্সপ্লান্ট। এই কিডনি ট্রান্সপ্লান্ট করতে কি কি প্রয়োজন হয়, কিভাবে কিডনি ট্রান্সপ্লান্ট করা হয়, একসাথে কয়টা কিডনি ট্রান্সপ্লান্ট বা প্রতিস্থাপন করা যায় এবং ট্রান্সপ্লান্টের পরে ডায়ালাইসিস করার দরকার হয় কি না, এছাড়া কিডনি ট্রান্সপ্লান্ট পরবর্তী জীবনযাপন কেমন হলে দীর্ঘদিন বেঁচে থাকা যায়, এই লাইভ কিডনি ট্রান্সপ্লান্ট করতে হলে ডোনার কোথায় পাওয়া যায়, বাংলাদেশের আইন অনুযায়ী কে কে কিডনি ট্রান্সপ্লান্টের জন্য ডোনার হতে পারে, কিডনি রোগী অর্থাৎ রিসিপিয়েন্টের শারীরিক কী কী সক্ষমতা বা যোগ্যতা অর্জন করলে একজন কিডনি রোগী কিডনি ট্রান্সপ্লান্ট রিসিপিয়েন্ট হতে পারে, তেমনি একজন কিডনি ডোনার তার কী কী যোগ্যতা বা শারীরিক কী কী সক্ষমতা থাকলে সে কিডনি দান করতে পারে। এ টু জেড সম্পূর্ণ তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে। আশা করি না টেনে পুরো ভিডিওটা দেখবেন। কিডনি মানবদেহের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। আপনার কিডনি হয়তো সবার নজরে নাও আসতে পারে, কিন্তু তারা আপনার শরীরের কিছু গুরুত্বপূর্ণ কাজ চুপি চুপি করে থাকে। তরল ভারসাম্য বজায় রাখতে এবং বর্জ্য পরিশোধন থেকে শুরু করে রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এই কিডনি দেখতে সিমের বিচি আকৃতির, কিন্তু এর কাজ অনেক গুরুত্বপূর্ণ। এই কিডনি যখন বিকল হয় বা নষ্ট হয়ে কাজ করা বন্ধ করে দেয়, তখন মানবদেহ অচল হয়ে পড়ে। শরীরে দেখা দেয় নানা রকমের রোগ ও সমস্যা ও জটিলতা। অর্থাৎ কিডনি রোগে আক্রান্ত প্রায় আশি শতাংশ রোগীরই মৃত্যু নিশ্চিত। চূড়ান্ত পর্যায়ে কিডনি বিকল বা নষ্ট হলে কিডনি ডায়ালাইসিস এবং কিডনি ট্রান্সপ্লান্ট বা প্রতিস্থাপন করা ছাড়া ওই রোগীকে বাঁচানো সম্ভব না। পৃথিবীতে কিডনি রোগ একবার হলে সেটাকে আবার পূর্ণ সুস্থ আরেকটা কিডনিতে রূপান্তর করা সম্ভব না। বাট কিছু চিকিৎসা এবং কিছু প্রতিকারের ব্যবস্থা রয়েছে যেটা কিডনি রোগটাকে ধীরে ধীরে ড্যামেজ বা নষ্ট হওয়ার হাত থেকে রক্ষা করা যায়, বাট সেটা সম্পূর্ণ সুস্থ করা যায় না। তা আমি আগের ভিডিওতে ডায়ালাইসিস কি, কত প্রকার, কখন একজন রোগীকে ডায়ালাইসিস নিতে হয়, কখন ডাক্তার ডায়ালাইসিস শুরু করার পরামর্শ দেয় এবং এই ডায়ালাইসিস করতে ফিস্টুলা কখন করতে হয় এবং তাৎক্ষণিক ডায়ালাইসিস করতে ক্যাথেটার কীভাবে করা হয়, এ টু জেড খরচ সহ একটি সম্পূর্ণ ভিডিও দিয়েছি।
ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারে। কিডনি নষ্ট হয়ে জীবন হয়ে পড়ে দুর্বিষহ। যাদের সামর্থ্য থাকে তারাই কেবল ডায়ালাইসিস করে বেঁচে থাকতে পারে। এছাড়া যাদের কিডনি ডোনার এবং আর্থিক সক্ষমতা খুবই ভালো, তারাই করতে পারে কিডনি প্রতিস্থাপন বা ট্রান্সপ্লান্ট। এই কিডনি ট্রান্সপ্লান্ট জার্নিটা অনেক চ্যালেঞ্জ এবং ঝুঁকির কারণ। চাইলেই কিডনি প্রতিস্থাপন করা যায় না। এর জন্য প্রয়োজন কিডনি রোগীর শারীরিক সক্ষমতা, অর্থাৎ সার্জারির দখল সহ্য করার মতো শারীরিক সেই যোগ্যতা বা সামর্থ্য বা অন্যান্য শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলো সঠিকভাবে কার্যক্ষমতা আছে কিনা সেটা নিশ্চিত করতে হয়, যেটাকে ইংলিশে বলা হয় রিজনেবল কোয়ালিটি অফ হেলথ। এর মধ্যে গুরুত্বপূর্ণ কিছু অর্গানের সুস্থতা খুবই গুরুত্বপূর্ণ। এর মধ্যে হলো হেলদি হার্ট, অর্থাৎ সুস্থ হার্ট, সঠিক ফুসফুস কার্যক্ষমতা অর্থাৎ গুড লাংস ফাংশন এবং গুড লিভার ফাংশন, এছাড়া শরীরের কার্যক্ষমতা বা সুস্থ দেহ। যদি কোনো কিডনি রোগীর দেহে লিভার সমস্যা থাকে বা হার্টে এবং ফুসফুসের সমস্যা থাকে, উচ্চ ডায়াবেটিক্স এবং উচ্চ মাত্রায় শরীরে কিডনি ট্রান্সপ্লান্ট করার মতো জটিল রোগ থাকে, সেক্ষেত্রে সেই কিডনি রোগীর শরীরে কিডনি প্রতিস্থাপন করা যায় না। তাই কিডনি ট্রান্সপ্লান্ট করার পর ওই সমস্ত রোগীকে খুব বেশি দিন বাঁচিয়ে রাখা যায় না। তাই এই সমস্ত রোগীর শারীরিক কার্যক্ষমতা এবং অঙ্গগুলো যথাযথ কাজ করে কিনা সেটা আগে ডাক্তাররা যাচাই করে নেন। যেমন যে ব্যক্তি কিডনি ট্রান্সপ্লান্ট করবে, অর্থাৎ তাকে বলা হয় কিডনি রিসিপেন্ট, আর এই কিডনি একজন জীবিত ব্যক্তি দান করে তাকে বলা হয় কিডনি ডোনার। অর্থাৎ বাংলাদেশে আইন অনুযায়ী পরিবারের নিকট আত্মীয় এবং পরিবারের সদস্যরাই পারে কিডনি দান করতে। তাই যেই ব্যক্তি ইচ্ছা পোষণ করবে কিডনি দিতে, তারও একইভাবে কিডনি রোগীর মতো শারীরিক পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হয় তার কিডনি দেওয়ার মতো সক্ষমতা বা সেই শারীরিক যোগ্যতা আছে কিনা। তারপরেই ডাক্তার তার সমস্ত পরীক্ষা নিরীক্ষা করে তারপর সিদ্ধান্ত দেন যে এই ডোনার কিডনি ডোনেট করার জন্য কোয়ালিফাই। এর জন্য রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ টেস্ট, যেখানে যেটাকে বলা হয় tissue cross matching, blood crossing matching, এছাড়া আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ ক্রস ম্যাচিং টেস্ট রয়েছে, যে টেস্টের মাধ্যমে কিডনি ডোনার এবং রিসিপেন্টের যোগ্যতা পরিমাপ করা হয়। কতগুলো গুরুত্বপূর্ণ অর্গানের কার্যক্ষমতা ফাংশন চেক করেই কিডনি রিসিপিয়েন্ট এবং ডোনারকে কোয়ালিফাই হিসেবে ডাক্তাররা গণ্য করেন। এই যাচাই বাছাই সম্পূর্ণ হওয়ার পর তখন দরকার হয় সঠিক বৈধ কাগজপত্র, অর্থাৎ কিডনি ডোনার যে কিডনি রিসিপিয়েন্টের বৈধ আত্মীয়, অর্থাৎ বাংলাদেশি আইন অনুসারে বাইশ ধরনের আত্মীয় স্বজন কিডনি ডোনেট করতে পারে, সেটা জন্য প্রয়োজনীয় কাগজপত্র এফিডেভিট করে তারপর জেলা সিভিল সার্জনের অফিসে একটা বোর্ড মিটিংয়ের মাধ্যমে তাদের সেই কাগজপত্র জমা দিলে পরে সেটা যাচাই বাছাই করার পর যখন সিভিল সার্জন অফিস থেকে নো অবজেকশন লেটার অর্থাৎ এনওসি দেওয়া হয় যে তারা বৈধ ডোনার এবং রিসিপিয়েন্ট, তখনই ওই ডোনার এবং কিডনি রিসিপিয়েন্টের ট্রান্সপ্লান্টের জন্য একটা ফাইল তৈরি করে হসপিটাল। এই কিডনি ট্রান্সপ্লান্ট করার জন্য যে হসপিটালেই সার্জারি করবে সেখানে একটা ট্রান্সপ্লান্ট টিম গঠন করতে হয়। সেখানে থাকে একজন ট্রান্সপ্লান্ট কোঅর্ডিনেটর, এরপর থাকে ইউরোলজিক্যাল সার্জন, এর মধ্যে থাকে নেফ্রোলজি অর্থাৎ কিডনির ডাক্তার, একজন অ্যানেস্থেসিওলজিস্ট এবং সাথে থাকে একজন ফাইন্যান্সিয়াল কোঅর্ডিনেটর। এছাড়া বহির্বিশ্বে এখানে লিগ্যাল অর্থাৎ আইনগত প্রক্রিয়া দেখার জন্য থাকে একজন অ্যাডভোকেট বা আইনজীবী, এছাড়া থাকে একজন সমাজকর্মী। আর বাংলাদেশে আইনটা একটু কড়া, যেহেতু এখানে ফ্রড বা প্রতারণার মাধ্যমে অনেক সময় কিডনি ট্রান্সপ্লান্ট হয় বা অনেক সময় ভুয়া ডোনার সাজিয়ে কিডনি ট্রান্সপ্লান্ট করা হয়। এটা রোধ করার জন্য ডিএনএ টেস্টের ব্যবস্থা রয়েছে। ডিএনএ টেস্টের মাধ্যমে ডোনার এবং রিসিপিয়েন্টের মধ্যে তাদের আত্মীয়তার যে প্রমাণ সেটা প্রমাণ করতে হয়। এছাড়া আত্মীয় স্বজনের মধ্যে থেকে ডিএনএটা বাধ্যতামূলক না, সেক্ষেত্রে বৈধ কাগজপত্রের মাধ্যমে সেটা প্রমাণ করতে হয়। একজন কিডনির রোগীর একজন ডোনার পাওয়া অনেক সময় অনেক চ্যালেঞ্জিং হয়ে পড়ে। কিডনি ডোনার জোগাড় হওয়ার আগ পর্যন্ত ওই রুগীকে কিন্তু ডায়ালাইসিসের মাধ্যমে বাঁচিয়ে রাখা হয়। তাই কিডনি ডায়ালাইসিস চলাকালীন যে সমস্ত নিয়মকানুন মেনে চলতে হয় সেটা প্রপারলি করার পর যখন ট্রান্সপ্লান্টের জন্য ডোনার অ্যাভেলেবেল হয়ে যায় তখন রোগীকে ট্রান্সপ্লান্টের জন্য পাঠানো হয়। কিন্তু কিছু কিছু রোগীর ক্ষেত্রে ট্রান্সপ্লান্ট করা ছাড়া কোনো উপায় থাকে না। কারণ হলো ডায়ালাইসিস করতে করতে অনেক সময় হয়ে যায় যে ভেইন দিয়ে আর ডায়ালাইসিস করা সম্ভব হয় না। ওই রোগীর জীবন বাঁচানোর জন্য তখন কিডনি ট্রান্সপ্লান্ট করা জরুরি হয়ে পড়ে। তো সেক্ষেত্রে কিন্তু ওই রোগীকে বাঁচানোর জন্য কিন্তু ডায়ালাইসিস তখন আর কার্যকর পদ্ধতি কাজ করে না, তখনই ওই রোগীকে কিডনি ট্রান্সপ্লান্ট করতে হয়। সেক্ষেত্রে ডোনার ম্যানেজ করে, টাকা পয়সা ম্যানেজ করে কিন্তু এই কিডনি ট্রান্সপ্লান্টটা করা হয়। তো যখনই আর ডায়ালাইসিস করা সম্ভব হচ্ছে না, তখনই রোগীকে কিডনি ট্রান্সপ্লান্ট করানো যায়। তো বিদেশে যে কিডনি ডোনারের জন্য সরকারি যে অধিদপ্তর বা যে সংস্থা থাকে সেখানে নিজের নাম লিখিয়ে আসতে হয়, সেক্ষেত্রে ওয়েট করতে হয়। চার থেকে পাঁচ বছরও কিন্তু বহির্বিশ্বে কিন্তু এই ধরনের ডোনার, জীবিত ডোনার ম্যানেজ করার জন্য অপেক্ষা করতে হয়। সেক্ষেত্রে কিন্তু অনেক রোগী সেই ডোনার পাওয়ার আগে কিন্তু দুর্ভাগ্যজনকভাবে মৃত্যুবরণ করে থাকে। এছাড়া যদি পরিবারের ডোনার পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু ওই রোগীকে কিন্তু দীর্ঘ সময় আর অপেক্ষা করতে হয় না, দ্রুতই রোগীকে ট্রান্সপ্লান্ট করানো যায়। তাই ডায়ালাইসিসের চাইতে অবশ্যই কিডনি ট্রান্সপ্লান্ট একটা কোয়ালিটি এবং খুবই সুস্থ এবং স্বাভাবিকভাবে জীবনযাপন করার একটি প্রক্রিয়া। তাই আজকে আমরা জানব কিডনি ট্রান্সপ্লান্ট পরবর্তী জীবনযাপন কেমন হয়। তো রোগীর শরীরে কিডনি প্রতিস্থাপন করার জন্য এই হসপিটাল বোর্ড গঠন করে, সে বোর্ডের কোঅর্ডিনেটর রোগীর এবং ডোনার দুইজনের আত্মীয় স্বজন এবং রোগীকে নিয়ে তাদের সমস্ত কাগজপত্র চেক করে তারপর সেই ফাইলটা প্রসেস করে। তারপর তারা একটা ইউরোলজিক্যাল সার্জন এবং নেফ্রোলজিস্ট মিলে তারা একটা এর পূর্বে একটা আলোচনা সভা করে, যেখানে রোগীকে এবং ডোনারকে বুঝিয়ে দেওয়া হয় কী কী প্রক্রিয়ায় তাদের এই কিডনি ট্রান্সপ্লান্টটা সম্পন্ন হবে। এই কিডনি ট্রান্সপ্লান্ট একটা দীর্ঘ সময়ের জন্য একটা বড় ধরনের একটা সার্জারি, এটার জন্য সময় লাগে ছয় থেকে সাত ঘন্টা। এখানে কোথাও কোনো কোনো হসপিটালে দুইজন সার্জন থাকে, একজন কিডনি ডোনারের সার্জারি করে কিডনিটাকে বের করে নিয়ে আসে, আরেকজন কিডনি রিসিপিয়েন্টের সার্জারি করে, অর্থাৎ তার শরীরে কিডনিটাকে প্রতিস্থাপন করার জন্য। তো এই কিডনি প্রতিস্থাপনটা সাধারণত পেটের নিচে অর্থাৎ ব্লাডারের ঠিক উপরে ডান পাশ অথবা বাম পাশ, সেটা ডাক্তারের এবং রোগীর অবস্থান বুঝে তারা স্থানটা নির্ধারণ করে। এই সার্জারির জন্য যেই দিন নির্ধারণ করা হয় সেই দিন খুব সকালবেলায় ডোনারকে প্রথমে সার্জারি অর্থাৎ অপারেশন থিয়েটারে প্রবেশ করানো হয়। এর এক থেকে দেড় ঘন্টা পরে কিডনি রিসিপিয়েন্ট অর্থাৎ কিডনি রোগীকে ওটি রুমে প্রবেশ করা হয়। এর মধ্যে প্রথমেই কিডনি ডোনারের সার্জারির মাধ্যমে কিডনিটাকে বের করে তারপর কিডনি রিসিপিয়েন্টের শরীরে প্রতিস্থাপন করা হয়। এই কিডনি প্রতিস্থাপন বাংলাদেশে একবার এবং দ্বিতীয়বার পর্যন্ত করা যায়, কিছু কিছু ক্ষেত্রে তৃতীয়বারও হয়। তবে বাংলাদেশের ক্ষেত্রে এই দ্বিতীয়বারের বেশি খুব একটা প্রচলিত নেই। এছাড়া পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে তিনবারের করারও অনেক রেকর্ড রয়েছে। এছাড়া উন্নত বিশ্বে পাঁচবার পর্যন্ত একজন কিডনি রোগী কিডনি প্রতিস্থাপন করতে পারে। যেহেতু বাংলাদেশের এই জটিল সার্জারি করার কিছু সীমাবদ্ধতা রয়েছে, তার মধ্যেও বেশ কয়েকটি উল্লেখযোগ্য হাসপাতালে এই কিডনি ট্রান্সপ্লান্ট হয়, যেটা হলো পিজি হসপিটালে কিডনি ট্রান্সপ্লান্ট হয় সরকারি পর্যায়ে। এছাড়া বেসরকারি পর্যায়ে শ্যামলীতে সিকেডি হসপিটালে ডক্টর কামরুল ইসলাম স্যারের আন্ডারে কিডনি ট্রান্সপ্লান্ট হয়। এছাড়া কিডনি ফাউন্ডেশনে ডাক্তার হারুনুর রশিদ স্যারের আন্ডারেও কিডনি ট্রান্সপ্লান্ট বা প্রতিস্থাপন সার্জারি হয়। তো যদিও বাংলাদেশে প্রতারণার পরিমাণ বেশি, সেক্ষেত্রে এই সমস্ত হসপিটালগুলোতে কিডনি ডোনার এবং রিসিপিয়েন্টের প্রপার ডকুমেন্ট যাচাই বাছাই করেই ট্রান্সপ্লান্ট করা হয়। যদিও এই ক্ষেত্রে ফ্রড বা প্রতারণা যদি প্রমাণিত হয়, সেক্ষেত্রে ডোনার এবং রিসিপিয়েন্টের সার্জারি তো হয় না, বরং তাদের শাস্তির আওতায় আনার ব্যবস্থা রয়েছে। তো কিডনি ট্রান্সপ্লান্ট সার্জারি টিম পূর্বেই রোগীকে এবং ডোনারকে সব কিছু বুঝিয়ে দেওয়া হয়। আর একজন আর্থিক কোঅর্ডিনেটর এখানে কি কি পরিমাণে খরচ লাগবে, কী ধরনের মেডিসিন লাগবে, সম্পূর্ণ তথ্য তাদেরকে বুঝিয়ে দিয়েই তারপর কিডনি ট্রান্সপ্লান্ট করার জন্য এর ট্রান্সপ্লান্টের পূর্বে রোগী এবং রিসিপিয়েন্ট ডোনারের সম্মতিপত্রে সাইন নেওয়া হয়। তো এইভাবে একটা কিডনি ট্রান্সপ্লান্ট জার্নি কমপ্লিট হওয়ার পর ওই রোগী এবং ডোনারকে আইসিইউতে রাখা হয়। ডোনারকে তিন থেকে চার দিনের পরেই রিলিজ দেওয়া হয়। আর কিডনি রিসিপিয়েন্ট অর্থাৎ কিডনি রুগী যিনি, তাকে রাখা হয় দশ দিন আইসিইউতে। ক্ষেত্রভেদে কাউকে হয়তো চোদ্দো বা পনেরো দিনও রাখার প্রয়োজন হতে পারে, সেটা রুগীর অর্থাৎ কিডনি রিসিপিয়েন্টের শারীরিক অবস্থার উপরে সেটা নির্ভর করে। তো এই দশ দিন রাখার পর সমস্ত পরীক্ষা নিরীক্ষা করার পরে যদি দেখে যে তার কিডনি সফলভাবে প্রতিস্থাপনের পরে সফলভাবে কার্যক্ষমতা শুরু করেছে, তখন ডাক্তাররা ওই কিডনি রিসিপিয়েন্টকে রিলিজ দিয়ে থাকেন। রুগীকে রিলিজ দেওয়ার পর তারপর কিডনি রিসিপিয়েন্ট অর্থাৎ কিডনি রুগী যিনি ছিলেন তার বাসায় গিয়ে বেশ কিছু নিয়ম কানুন মেনে চলতে হয়, কারণ বাহিরের আবহাওয়া বা বাহিরের পরিবেশে বের হওয়ার ক্ষেত্রে মিনিমাম ছয় মাস আইসোলেশনে থাকতে হয়, সেখানে তাকে হাইজিন মেনটেন করতে হবে। এবং আমি একজন নিজে কিডনি ট্রান্সপ্লান্ট রিসিপিয়েন্ট হিসেবে আমার অভিজ্ঞতার আলোকে বলছি, আমি ছয় মাস ঘর থেকে বের হইনি, দিনের ছয় থেকে সাতবার হ্যান্ড ওয়াশ করেছি, অর্থাৎ হাত, মুখ এবং যে সমস্ত অঙ্গের মাধ্যমে শরীরের ভিতরে জীবাণু প্রবেশ করার চান্স থাকে সেই জায়গাগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, আয়রন করা কাপড় চোপড় পরতে হবে এবং শরীরে ঘাম বা আধোয়া ময়লা কাপড় চোপড় পরা যাবে না, মাস্ক পরিধান করা বাধ্যতামূলক। এছাড়া কিডনি ট্রান্সপ্লান্ট পরবর্তীতে ওই রোগীর জন্য কিছু ইমিউনোপ্রেসিভ মেডিসিন দেওয়া হয়, অর্থাৎ এই মেডিসিনগুলা বারো ঘন্টার অন্তর বারো ঘন্টা রুগী ভেদে তাদেরকে মেডিসিন দেওয়া হয়। তার মধ্যে কমন তিনটি মেডিসিন টাইম খুব স্ট্রিক্টলি বারো ঘন্টা টু বারো ঘন্টা ডাক্তারের প্রেসক্রিপশন অনুসারে মেনটেন করতে হয়। এক্ষেত্রে কোনো এক বেলা ওই ঔষধ মিস করা যাবে না, যদি মিস হয় তাহলে কিন্তু ট্রান্সপ্লান্ট করা কিডনি রিজেকশন হওয়ার চান্স থাকে। এক্ষেত্রে অনেকেরই এই গাফিলতি বা অবহেলার কারণে কিন্তু কিডনি ট্রান্সপ্লান্ট করার খুব দ্রুত সময়ের মধ্যে রিজেকশন দেখা দেয়। তো সেক্ষেত্রে কিছু রেস্ট্রিকশন রয়েছে খাবার দাবার এবং লাইফ স্টাইলের ক্ষেত্রে। তবে লাইফ স্টাইলে প্রথম ছয় মাস আইসোলেশন বা একা থাকার পরে সেখানে রুম এবং থাকার জায়গা পরিষ্কার অবশ্যই থাকতে হবে, ক্লিন থাকতে হবে। তারপর আস্তে আস্তে বাইরের পরিবেশের সাথে নিজেকে অ্যাডজাস্ট করতে হবে। পরিমিত ডায়েট এবং সুষম খাবার খেতে হবে। সুগার অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে। ইমিউনোসপ্রেসিভ মেডিসিনের কারণে এখানে যে মেডিসিনগুলো থাকে সেগুলোতে ডায়াবেটিক্স বাড়িয়ে দিতে পারে। অনেক সময় পোস্ট ডায়াবেটিক্স অনেকের হয়, সেটা ধীরে ধীরে শারীরিক কিছু কার্যক্রম যেমন হাঁটা এবং ডাক্তারের নির্দেশিত কিছু এক্সারসাইজ করতে হয়। সেক্ষেত্রে অবশ্যই কিডনি রিসিপিয়েন্টকে ওজন নিয়ন্ত্রণ করতে হবে, না হলে আবার উচ্চ রক্তচাপ দেখা দিবে এবং রক্তে গ্লুকোজ অর্থাৎ ডায়াবেটিক্স দেখা দেবে এবং উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিক্স কিন্তু কিডনির জন্য ক্ষতিকর। আর ট্রান্সপ্লান্ট কিডনিটা কিন্তু এক্ষেত্রে অনেকটাই নাজুক থাকে, কারণ তার শরীরের যে এটাকে ফরেন অর্গান বলে, সেই অর্গানটাকে কিন্তু শরীর কিন্তু অ্যাকসেপ্ট করতে চায় না। সেক্ষেত্রে অবশ্যই মেডিসিনগুলোকে সময় মতো খেতে হবে কিডনি ট্রান্সপ্লান্ট রিসিপিয়েন্টকে। এছাড়া ডোনারের জন্য সুনির্দিষ্ট কিছু মেডিসিন রয়েছে অল্প কিছুদিনের জন্য, সেটা খেলেই তারপর ডোনারের আর তেমন কোনো চিকিৎসা বা তেমন কোনো মেডিসিন লাগে না, টাইম টু টাইম কিছু পরীক্ষা নিরীক্ষা করলেই হয়। কিন্তু কিডনি ট্রান্সপ্লান্ট রিসিপিয়েন্টকে নির্দিষ্ট সময়ে সময়ে তার কিছু টেস্ট করতে হয়। সেই টেস্টগুলা ডাক্তার প্রেসক্রিপশনে লিখে দেন, সেই টেস্টগুলো করে করে ডাক্তারকে রিপোর্ট দেখাতে হয়। সেক্ষেত্রে ওই কিডনি রিসিপিয়েন্টের কিন্তু জীবনযাপন, তার খাওয়া দাওয়া, পরিমিত ঘুম, চলাফেরা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা তার সুস্থ থাকার একটা মূল স্তম্ভ। তো একজন কিডনি রিসিপিয়েন্ট দীর্ঘদিন বেঁচে থাকতে পারেন যদি সময় মতো ঔষধ খেয়ে এবং লাইফস্টাইলকে মডিফাই করে শারীরিক কার্যক্ষমতা, অ্যাক্টিভিটিস বৃদ্ধির মাধ্যমে, পর্যাপ্ত পরিমাণ ঘুমের মাধ্যমে, বাহিরে যাওয়ার ক্ষেত্রে কিছু সতর্কতা মেনে বাইরে যাওয়া, হাঁটাহাঁটি করা, পরিবারকে সময় দেওয়া এবং শরীরে প্রেশার পড়বে না এই ধরনের কাজকর্মে যদি নিজেকে ব্যস্ত রাখা যায় এবং নিজের শরীর অর্থাৎ কিডনি রিসিপিয়েন্টের স্ট্রেস ম্যানেজ করে যদি লাইফ স্টাইল মডিফাই করে চলতে পারে, সেক্ষেত্রে দীর্ঘদিন পর্যন্ত একজন কিডনি রিসিপিয়েন্ট বেঁচে থাকতে পারে। এই ক্ষেত্রে একজন কিডনি রিসিপিয়েন্ট একজন স্বাভাবিক মানুষের মতোই জীবনযাপন করতে পারে। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমার সাড়ে তিন বছর চলছে, আমি এখন পূর্ণাঙ্গ একজন সুস্থ মানুষের মতোই জীবনযাপন করছি। পারিবারিক জীবনযাপন এবং ফ্যামিলির সাথে সময় কাটানোটা খুবই গুরুত্বপূর্ণ। কোনোভাবেই শরীরে স্ট্রেস নেওয়া যাবে না। ডাক্তারের নির্দেশনা মোতাবেক যে পরিমাণে পানি খাওয়া দরকার সেটা পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে। কোনো কিছুই অতিরিক্ত বা এক্সেস করা যাবে না। তাই যে সমস্ত কাজ করলে শরীর সুস্থ থাকবে, ফিট থাকবে এবং ডাক্তারের নির্দেশিত যে সমস্ত এক্সারসাইজগুলো করলে আপনার শরীর ভালো থাকবে, একজন সুস্থ মানুষের জন্য যা যা করণীয় দরকার তাই করতে পারবেন। তবে কিছু হার্ড বা কিছু এক্সারসাইজ রয়েছে যেটাতে আপনার শরীর এবং কিডনিতে প্রেশার পড়বে, সেই ধরনের এক্সারসাইজ বা খেলাধুলা করা যাবে না। কাঁচা লবণ খাওয়া যাবে না। ফ্রোজেন বা প্রক্রিয়াজাতকরণ জাতীয় প্রসেস ফুড খাওয়া সম্পূর্ণ নিষেধ। এছাড়া কিডনি ট্রান্সপ্লান্ট পেশেন্টের জন্য ইনফেকশন হচ্ছে সবচেয়ে বড় শত্রু। যেভাবে নিজেকে ইনফেকশন থেকে বাঁচানো যায় সেইভাবে নিজের হাইজিন মেনটেন করে চলতে হবে। সমস্ত কার্যক্রম একজন কিডনি রিসিপিয়েন্ট করতে পারে, তেমনি একজন কিডনি ডোনারও একটা কিডনি দিয়ে বাকি জীবন সুন্দর মতো জীবনযাপন করতে পারে, সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না। তাই কোয়ালিটি সম্পূর্ণ জীবন উপভোগ করতে হলে অবশ্যই কিডনি ট্রান্সপ্লান্ট করা জরুরি, যদি সেই সঠিক ডোনার এবং আর্থিক সক্ষমতা থাকে। একজন কিডনি ট্রান্সপ্লান্টের রোগীর জন্য কিডনি ট্রান্সপ্লান্ট পরবর্তীতে কিছু মেডিসিন যেটা লাগে সেটা অবশ্যই খেতে হয়। এই কিডনি ট্রান্সপ্লান্টের জন্য হসপিটাল বেঁধে খরচ পড়ে, পরিবারের যেহেতু ডোনার সেক্ষেত্রে ছয় থেকে সাত লাখ টাকায় এই কিডনি ট্রান্সপ্লান্ট করা যায়। এছাড়া প্রতি মাসে দশ থেকে পনেরো হাজার টাকার মেডিসিন লাগে, যেটা ইমিউনোসপ্রেসিভ মেডিসিন, সেগুলা খেলেই ওই কিডনি ট্রান্সপ্লান্ট পেশেন্ট আর কোনো ডায়ালিসিস ছাড়া সারা জীবন সুস্থ থাকতে পারেন। এই কিডনি রোগের সিরিজ ভিডিওগুলো ভালো লেগে থাকে এবং আপনারা দেখে থাকেন, সবগুলো ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি কোনো পূর্বের পর্ব মিস করে থাকেন দেখে নিতে পারেন। যদি আপনাদের আমার এই ভিডিওগুলো দেখে বিন্দু পরিমাণ উপকার হয় তাহলে একজন কিডনি যোদ্ধা হিসেবে নিজেকে গর্বিত মনে করব। সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এবং সুস্বাস্থ্য কামনা করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য রিকোয়েস্ট করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।